নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা এসে উপস্থিত হয়ে গেছি সেই গ্রাফটিং বেগুনের জমিতে, যেখানে আমরা অলরেডি দুটো ভিডিও অলরেডি করেছি, আপনারা দেখেছেন যে কীরকমভাবে হচ্ছে। আজকে আমরা প্রোডাকশন দেখার জন্য এসেছি, কীরকম ফলন হচ্ছে সেটা দেখার জন্য এসেছি। তো এই গাছের যিনি এই জমির যিনি মালিক উনি আছে আমাদের সাথে নেই, উনি একটু আলাদা কাজে ব্যস্ত রয়েছেন, যার কারণে আমাকে একা একাই করতে হচ্ছে। তবে ওনার কাছে আমরা যতটুকু জানলাম যে এই গাছের কিছু সমস্যার মধ্যে কিন্তু উনি পড়েছিলেন। সেই সমস্যা হচ্ছে যে চারা লাগানোর যখন চারার হাইট মানে এগুলো দ্রুত বৃদ্ধি পাচ্ছিল, ঠিক আছে, যেহেতু এখানে ড্রিপ দিয়ে জল দেওয়া হচ্ছিল, সেক্ষেত্রে ড্রিপ মানে জলের কোনো সমস্যা হয়নি এর মধ্যে, মানে জলের অভাব পায়নি, প্লাস তার সাথে সাথে নিউট্রিশন অনেক কিছু দেওয়া হয়েছিল, যার কারণে গাছ দ্রুত বৃদ্ধি পাচ্ছিল। কিন্তু গাছ বাড়ার সাথে সাথে এই যে সাপোর্টগুলো, এই সাপোর্টগুলো তিনি কিন্তু দিতে পারেননি, খুব তাড়াতাড়ি দিতে পারেননি, যার কারণেই কি হয়েছিল যে ডাল, ঠিক আছে, গাছের ডাল কিন্তু একদম এদিকে মানে নিচের দিকে অনেকটা নেমে এসেছিলো। তো সেই কারণেই উনি কি করেছেন, এই গাছের ডালগুলোকে মানে আগে সাপোর্ট দিয়ে, ঠিক আছে, এরকমভাবে আগে সাপোর্ট দিয়ে যে বাঁশের খুঁটির যে সাপোর্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সাপোর্ট দিয়ে কিন্তু তারপরে তিনি এই যে সাইডে যেগুলো ডাল বেরিয়েছিল, যেমন এখানে দেখুন, এখানটায় দেখতে পাচ্ছেন যে ডালগুলো কাটা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানটায় এই যে ডাল কাটা রয়েছে, এখানে এখানে এই যে কয়েকটা, বেশ কয়েকটা ডাল কিন্তু কাটা রয়েছে। এই ডালগুলোই কাটা হয়েছিল এই কারণেই যে পুরোটা এগুলো কিন্তু ঢেকে গেছিলো, যাতায়াতের অসুবিধা, প্লাস ওগুলো থেকে কিন্তু অনেকটা জাম হয়ে থাকার কারণে কিন্তু পোকামাকড়ের উপদ্রবও বেশি হচ্ছিল। তো যার কারণেই উনি নিচের ডালগুলো কেটে এখন গাছগুলোকে উপরের দিকে নিয়ে যাচ্ছেন এই সাপোর্টের মাধ্যমে। দেখুন গাছগুলো কত সুন্দর রয়েছে। তবে এমন নয় যে এই গাছগুলো লাগালেই এত সুন্দর হবে, এত ভালো হবে, এর কিন্তু অনেক কিছু ক্রিটিক্যাল বিষয় আছে, এর অনেক কিছু জানকারের বিষয় আছে। দেখুন এখানে এই সময় বিশেষ করে অফ সিজনে এই সময় এর কিন্তু বিশেষ একটা মেন সমস্যা, সেটা হচ্ছে কিন্তু সাদা মাছির উপদ্রব। এত পরিমাণে সাদা মাছির উপদ্রব হয় যে এই এখান থেকে মুক্তি পেতে কিন্তু একটা অনেক বড় জ্বালা রয়েছে এতে, মানে খুব সহজে এই সাদা মাছির উপদ্রবটাকে কাটাতে পারবেন না। যে মানে কীটনাশক যেগুলো ব্যবহার করতে হয়, সেই কীটনাশক কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক, একের পর এক কীটনাশক ব্যবহার করেও অনেক সময় অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু সেই সাদা মাছির উপদ্রবটা কমানো খুবই কঠিন হয়ে পড়ে। তো যার কারণেই এই গ্রাফটিং বেগুনের চাষ সবাই কিন্তু করতে পারে না। আর আপনারা বলছেন যে একজন দাদা কমেন্ট করেছিলেন আমাকে ভিডিওতে যে গ্রাফটিং বেগুন লাগিয়েও উইল্টের কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। তো আমি আগে থেকেও আপনাদের বলছি আর এখনও বলছি যে গ্রাফটিং বেগুন যে সম্পূর্ণ উইল্ট থেকে আপনাদেরকে বাঁচাবে সেটা কিন্তু না, এখানে উইল্টেরও সমস্যা হয়, উইল্ট নেমাটোডের অনেক সমস্যা হয়, সেটা আমি আপনাদের দেখাবো। এই জমিতে যে হয়নি সেটাও কিন্তু না, এই জমিতেও বেশ কয়েকটা বেশ কয়েক জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে, মানে উইল্টের সমস্যায় কিন্তু মারা গেছিলো। তো সেক্ষেত্রে অন্যান্য চাষে মানে সাধারণ চাষের থেকে এটার কিন্তু অনেক পরিমাণটা কম। তো দেখতে পাচ্ছেন বেগুন এখন কিন্তু তিনি এখনও হারভেস্টিং করছেন, ঠিক আছে, বেগুন তোলার কাজ চলছে। তো এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন যে আমরা এখন যতটা পরিমাণে দেখছি গাছ হিসেবে কিন্তু সেরকম ফলন নেই। এটাই কারণ, সেটা হচ্ছে যে গাছটাকে এই মানে এক কথায় ডাল কেটে তারপরে ঠিকঠাক করে নিয়ে আসতে প্রচুর এক সাদা মাছির উপদ্রব হয়েছিল, যার কারণে কিন্তু মানে সেরকম ফলন এখন আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু উনি বলছেন যে অনেক কীটনাশক ব্যবহার করে কিন্তু তিনি এর সাদা মাছির উপদ্রবটা কমিয়ে এনেছেন। তো সেক্ষেত্রে এখন আমরা মোটামুটি ঠিকঠাক দেখতে পাচ্ছি। আর প্রোডাকশন, এই গাছগুলো কিন্তু অনেক দিন লাস্টিং করবে, ঠিক আছে। এখন বর্তমানে প্রোডাকশন দেখলে হবে না, আমাকে কিছুদিন পরের প্রোডাকশন দেখতে হবে। তবে এখানে 3 মাস ধরে সেই বৈশাখ মাস থেকে প্রোডাকশন কিন্তু এখান থেকে নেওয়া হচ্ছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই 3 মাস ধরে প্রোডাকশন নিয়ে তিনি কিন্তু প্রতিদিন 1 কুইন্টাল, 2 কুইন্টাল, 2.5 কুইন্টাল এরকম প্রতিদিন কিন্তু মার্কেট করছেন, এখনও পর্যন্ত বিক্রি করতেই যাচ্ছেন। তবে ওনার যেটা কথা আমরা যতটুকু ওনার কাছ থেকে জানলাম যে এখন পর্যন্ত কিন্তু তিনি এই 3 মাসে 1,70,000 টাকার মতো এখান থেকে প্রোডাকশন তিনি নিয়েছেন, 1,70,000 টাকার মতো এই বেগুন বিক্রি করেছেন। তাহলে ভাবতে পারছেন 1,70,000, এখানে খরচা তিনি কত করেছেন? খুব বেশি হলে এই পুরো জমিটার যদি কথা বলা হয় খুব বেশি হলে 1 লাখ টাকা, বা ধরে নেন যে এখন কস্ট টু কস্ট দাঁড়িয়েছে বা যে খরচা করেছেন সেই খরচাটা তিনি উঠে আসলেন, এবার যা আসবে এখান থেকে সম্পূর্ণ কিন্তু প্রফিট আসবে। তো যদি করতে পারেন অবশ্যই এটাতে অবশ্যই অনেকটা লাভ রয়েছে, যদি করতে পারি আমরা ভালো মতো করে। এইরকম বেগুনটা দেখুন এতটা হাইট যাবে, এই বেগুন আমার হাইট তো পার হয়ে যাবে, অনেকটা হাইট যাবে। তো এতটা হাইটের বেগুন আজ পর্যন্ত আমরা দেখিনি, আর এটা এখনও কোনো সময় তেমন কিছু হয়ে আসেনি। বলছেন যে এই গাছের 8 দিন আগে যে অবস্থা ছিল, এই 8 দিনের মধ্যে অনেকটা এসে দাঁড়িয়েছে, ভালো দাঁড়িয়েছে। কারণ তিনি কিন্তু ড্রিপের মাধ্যমেই বিভিন্ন ধরনের নিউট্রিশন খাবারগুলো দিচ্ছেন, সেক্ষেত্রে গাছ কিন্তু মানে নিজের মতো করে তিনি বাড়িয়ে তুলতে পারছেন। তো আজকে এটাই দেখানোর ছিল আপনাদের যে কীরকমভাবে এখানে হচ্ছে আর প্রোডাকশান কেমন হচ্ছে। তো এই 3 বিঘা জমিতে ভাবতে পারেন, 3 বিঘা জমিতে প্রতিদিন তিনি বের করছেন 1.5 কুইন্টাল 2 কুইন্টাল করে, তাহলে কি পরিমাণে প্রোডাকশান হচ্ছে আমরা যদিও গাছ দেখে বুঝতে পারছি না, কিন্তু প্রোডাকশান কিন্তু যথেষ্ট হচ্ছে। তো আজকের এতটুকুই জানানোর ছিল। আর এই যে যেগুলো সমস্যা পোকামাকড়ের উপদ্রব, অফ সিজনে কিন্তু পোকামাকড়ের যথেষ্ট উপদ্রব হয়, তো এটাকে কন্ট্রোল করার একটা টেকনিক অবশ্যই আপনাদের জানতে হবে, কীরকমভাবে আমরা এগুলোকে সামলাবো। উনি তো বলছেন যে এক একটা বিষ যদি কন্টিনিউ ব্যবহার করি তাহলে কিন্তু হবে না, মানে প্রতিনিয়ত এর মানে পরিবর্তন করতেই হবে। যে কীটনাশকগুলো আছে সেই কীটনাশক কিন্তু পরিবর্তন করতেই হবে, না হলে এটাকে পোকার হাত থেকে বাঁচার কিন্তু কোনো রাস্তা নেই। তো আজকে এতটুকুই দেখালাম আপনাদের এই জমির কেমন প্রোডাকশন হচ্ছে বা কেমন কি অবস্থা। তো আশা করি অনেকটা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।